প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের টানমান্দাইল নির্বাচনী কেন্দ্র পরিচালনা কমিটির সদস্যবৃন্দ গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দেন আলো টিভি নিউজ 24-কে। প্রিয় দর্শক, তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে, সঙ্গে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলা মনিয়ন্দ ইউনিয়নের ৪ নং কেন্দ্রীয় কমিটি পরিচালনা কমিটি, আমি মোহাম্মদ আক্তার হোসেন মুন্সি, আমি আখাউড়া উপজেলা যুবদলের সহসভাপতি, মনিয়ন্দ ইউনিয়নের যুবদলের সভাপতি এবং মনিয়ন্দ ইউনিয়নের বিএনপি সিনিয়র সভাপতি। আমি এবং কেন্দ্র কমিটির সদস্য সচিব হিসাবে আমার যুবদল, ছাত্র দল, মূল দল, কৃষক দল এবং অঙ্গ সংগঠন এবং আমার কেন্দ্রের যতগুলো গ্রাম আছে এবং যুবক এবং ছাত্র এবং আবাল বৃদ্ধ জনতাকে নিয়ে আমরা ঘরে ঘরে এবং মহিলাদের কাছে ভোট চাওয়ার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের আহ্বান ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা ঘরে ঘরে গিয়ে তাদেরকে বোঝাচ্ছি যে আপনারা ধানের শীষে ভোট দিলে আপনার ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড ধরে অন্য অন্য সংগ্রাম আমরা সুযোগ সুবিধা পাবেন। ৮ দফা কর্মসূচি আমাদের জননেতা চেয়ারপারসন তারেক রহমান নির্দেশে আমরা আমাদের এলাকাতে এবং এই ওয়ার্ডে ঘরে ঘরে গিয়ে আমরা ভোট চাচ্ছি, যাতে করে আলহাজ মশিউর রহমানের আগামী কসবা আখাউড়া এমপি হতে পারে, এই আশা নিয়ে আমরা ঘরে ঘরে যাচ্ছি এবং মহিলাদেরকে বোঝাচ্ছি যে আপনারা ১২ তারিখ অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন। আগামী দিনে যেন আমাদের আলহাজ মশিউর রহমান এমপি হতে পারে এবং মন্ত্রী হতে পারে, এই আশা আমরা রাখি। আর বিশেষ করে হলো গত ২০০১ সালে আলহাজ মশিউর রহমান সাহেব এমপি হয়েছেন, এই আমার কেন্দ্র থেকে বিপুল ভোটে জয় হয়েছেন। এবং আরেকটি কাজ হলো, ওনার এমপি হওয়ার পরে আমাদের সর্বপ্রথম এই মনিয়ন্দ আখাউড়া উপজেলা মনিয়ন্দ ইউনিয়নে বিদ্যুৎ দিয়েছে, যে বিদ্যুৎ নাকি বলছে বিদ্যুৎ পাওয়া এবং জলনা হরিণ পাকা একই কথা। ওই সময় বিদ্যুতের জন্য চাহিদা ছিল, ওনা আমাদেরকে বিদ্যুৎ দিয়েছে। আমরা আমার গ্রামবাসীকে বলছি, আমার গ্রামের জনগণ বলছে যেহেতু স্যার আমাদেরকে বিদ্যুৎ দিয়েছে, আমরা ওনাকে ভোট দিব। আগামী ১২ তারিখ আমরা ভোট দিয়ে স্যারকে মন্ত্রী এবং এমপি বানাবো এবং তারেক জিয়াকে দেশের প্রধান বানায় আমরা আশা রাখি। এবং আমি আশা করব দেশবাসীর কাছে আমার গ্রামের ওয়ার্ড এবং যারা টানমান্দাইল, শান্তিপুর, চর নিয়ে আমরা যে কেন্দ্রটি হয়েছি তাদেরকে আহ্বান রাখবো, আমার ইউনিয়নকে আহ্বান রাখবো এবং কসবা আখাউড়ার সকলকে আহ্বান রাখবো, আগামী সংসদ নির্বাচনে ১২ তারিখ আমরা সবাই এককভাবে আলহাজ মশিউর রহমানকে ধানের শীষে ভোট দিয়ে এবং সংসদে পারে এবং মন্ত্রী এবং তারেক জিয়াকে দেশের প্রধানমন্ত্রী বানিয়ে আমরা এই ঘরে ফিরবো এই আশা। পরিশেষে আমি আমার জননেতা আলহাজ মশিউর রহমান স্যারের জন্য দোয়া চাচ্ছি কসবা আখাউড়া এবং দেশবাসীর কাছে, আমরা যেন স্যারকে এই সংসদে পাঠাতে পারি এবং স্যারের জন্য সকলে মিলে আমরা যেন দোয়া করতে পারি। আগামী 12 তারিখ যেন স্যারকে আমরা আবার বিপুল ভোটে জয় করে সংসদে পাঠাতে পারি। এবং আমরা যারা আসছি, আমার জন্য দোয়া করবেন, আমার কাছে যে দায়িত্বটুকু দিয়েছে, এই দায়িত্বটা যেন সুন্দর সুষ্ঠুভাবে সকলকে নিয়ে পালন করতে হবে। 12 তারিখে যেন আমরা আবার পুনরায় একসাথে হয়ে মিলেমিশে কাজ করতে পারি, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার মনিয়ন্দ ইউনিয়নের এই টানমান্দাইল কেন্দ্রের আমি সহ সদস্য সচিব মোহাম্মদ মাহবুব আলম মীর। ইনশাল্লাহ টানমান্দাইল গ্রামের যে দায়িত্ব আমরা পেয়েছি, আমরা প্রতিদিন মানুষের ঘরে ঘরে যাইতেছি। জনাব তারেক রহমানের নির্দেশে 31 দফা দিছে, আরো 8 দফা তারেক রহমান যোগ করছে। আমরা ওই তারেক রহমানের 31 দফা যত বাস্তবায়ন করতে পারি, ওই লক্ষ্যে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, বয়স্ক ভাতা, স্বাস্থ্যসেবা, যা কিছু তারেক রহমান আমাদেরকে বাংলাদেশের মানুষকে নির্দেশ দিয়েছে, ওইগুলান যাতে মানুষে পায়, আমরা ওই লক্ষ্যে লিফলেট বিতরণ করতেছি। ঘরে ঘরে আমরা প্রতিদিন ওয়ার্ক করতেছি এবং টানমান্দাইলের মা বোনদেরকে আমরা বুঝাইতেছি যে তারেক রহমান যে বলছে যে তাহাজ্জুদের নামাজ পড়ে কেন্দ্রে যাওয়ার জন্য, তারা যাতে সকাল সকাল কেন্দ্রে গিয়া তাদের মা বোনদের, আমাদের মা বোনদের ভোটটা যাতে আমরা আগে সংগ্রহ করতে পারি, ওই দিকেও আমরা মানুষকে সচেতন করতেছি। এবং টানমান্দাইলের কেন্দ্রের ভিতরে যাতে কোনো ইনশাল্লাহ কোনো গন্ডগোল হবে না। আমরা টানমান্দাইলের গ্রাম, এই মুশফিকুর রহমানের গ্রাম, মুশফিকুর রহমান আমাদের প্রিয় নেতা। মুশফিকুর রহমান ইনশাল্লাহ 2001 সালে আমাদের গ্রামে অনেক উন্নয়ন করছে, এবারও প্রতিশ্রুতি দিয়ে গেছে, যদি ইনশাল্লাহ সংসদে যাইতে পারে, বাকি অসমাপ্ত কাজগুলি ইনশাল্লাহ উনি শেষ করবে। আমরা এই টানমান্দাইল গ্রামবাসী সবার কাছে, দেশবাসীর কাছে, গ্রামবাসীর কাছে সবাই মুশফিকুর রহমানের জন্য দোয়া চাই, উনি যেন সুষ্ঠু মতে ইনশাল্লাহ ওনাকে সংসদে পাঠিয়ে উনি ওনার দায়িত্ব করতে পারে। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, গ্রামবাসীর কাছে দোয়া চাই এবং তারেক রহমানের জন্য যাতে দোয়া চাই, আমি নিজের জন্য সবার কাছে দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মুশফিকুর রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা, 1 নং মনিয়ন্দ ইউনিয়ন, 3 নং ওয়ার্ডের আমি সেক্রেটারি এবং সেক্রেটারি মোহাম্মদ বিল্লাল হোসেন সরকার। তো আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রতিদিন আমাদের মুশফিকুর রহমান স্যারের জন্য ভোট চাচ্ছি। সকাল, দুপুর এবং রাত্রে আমরা তিন সেশনে আমাদের ভোটের জন্য আমরা ঘরে ঘরে যাচ্ছি। এই মর্মে যে 2001 সালে স্যার আমাদের গ্রামে যে উন্নয়ন করেছেন, এটা আমাদের গ্রামের সবার মনে এখনো আছে। ওইটা মনে রেখে, ওইটা মানুষকে বুঝিয়ে আমরা এই ত্রয়োদশ নির্বাচনের জন্য আমরা ভোট চাচ্ছি এবং স্যারের জন্য দোয়া চাচ্ছি। আর বিশেষ করে কথা হলো, আমাদের স্যারের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমাদের স্যার যেন অর্পিত দায়িত্বখানা পেয়ে যেন আমাদের কসবা আখাউড়ার জন্য সেবা করতে পারে। আর উনি নিজেও বলছে, উনি এবার লাস্ট নির্বাচন, তো উনি দেখিয়ে দিতে চান এবং স্মরণকালের একটা ইয়া রাখতে চান যে আমরা কসবা আখাউড়ার জন্য উনাকে সব সময় মনে রাখে ওই রকম কাজ উনি করবেন। উনি বিশেষ করে যারা শিক্ষিত যুবক আছেন তাদেরকে চাকরি দেবেন এবং এই যেগুলা অনেক কাজ ইয়াভাবে আছে, ওই কাজগুলা উনি সমাপ্ত করবেন। তো গত 7 তারিখে আখাউড়া আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে এবং যা যা আমাদেরকে অনেক কিছু বুঝিয়েছেন, যাতে ব্যালট বাক্স নির্বাচন ভোটাভুটি শুরু হওয়ার আগে আমরা যাতে ভালো করে দেখে নিই এবং আরো অনেকগুলা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এই কেন্দ্রের এই যে ভোটার লিস্ট আছে, এগুলো আমরা বাড়ি বাড়ি দিচ্ছি ইনশাল্লাহ, যাতে এই ভোটার নম্বরগুলো সহজেই ভোটাররা বলতে পারে। পরিশেষে আমার জন্য দোয়া করবেন এবং আমার স্যার মশিউর রহমান স্যারের জন্য দোয়া চেয়ে আমি এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক এই জিয়াউর রহমান অমর হোক, বিএনপি জিন্দাবাদ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।